Hello friends, welcome to my channel RDRakibR. আজকে আপনাদের সঙ্গে ইউটিউবের একটি নতুন আপডেট শেয়ার করতে চলেছি। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন তারা লক্ষ্য করবেন যে ইউটিউবে স্ক্রল ডাউন করতে করতে আপনাদের সামনে কোনো না কোনো সময় এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা চলে আসে, Tell us what you like. তার নিচে লেখা আছে pick video so you can find the best recommendation for you. তার নিচে লেখা আছে গেট স্টার্টেড। অনেকে হয়তো এই অপশানটা দেখেছেন, অনেকে হয়তো দেখেননি বা খেয়াল করেননি, এড়িয়ে চলে গিয়েছেন। বাট আসলে এই অপশানটা কি, এখান থেকে কি কাজ হয়, এখান থেকে আপনি কি করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এরকম অপশান এসে থাকে কিংবা এই আপডেট সম্পর্কে জানতে চান, তাহলে আপনারা ভিডিওটা না কেটে, ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সঠিক একটি ধারণা পাবেন এই ভিডিও থেকে। সো ভিডিওটা শুরু করা যাক। সো স্ক্রল ডাউন করতে করতে যখন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে, দেখতে পাচ্ছেন লেখা আছে Tell us what you like, এরকম অপশান চলে আসলে নিচে কি লেখা আছে pick video so you can find the best recommend for you, লেখা আছে গেট স্টার্টেড। সো আমরা এখানে ক্লিক করে দিলাম গেট স্টার্টেড। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম অনেকগুলো অপশান চলে আসবে। অনেকগুলো অপশান চলে আসলে অনেক রকমের ক্যাটাগরির ভিডিও এখানে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একরকম, এই যে একরকম, এরকম হরেক রকমের ক্যাটাগরি ভিডিও শো করবে। এখানে সব রকম ক্যাটাগরির ভিডিও শো করলেও সব মানুষ তার সব রকম ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করে না। সেই জন্য করেই এখানে আপনার যে ক্যাটাগরির ভিডিও পছন্দ, হতে পারে আপনার টেক রিলেটেড ভিডিও পছন্দ, হতে পারে আপনার নেচার রিলেটেড ভিডিও পছন্দ, কিংবা ফানি ভিডিও, কিংবা ফুড ব্লগার, বা যার যে টাইপের ভিডিও পছন্দ, আপনার যে টাইপের ভিডিও পছন্দ আপনি সেই ভিডিওর উপরে এই যে এরকম ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম টিক চিহ্ন পড়ে যাবে। বা আপনার হতে পারে দু তিন রকম ক্যাটাগরি ভিডিও পছন্দ, সো এটার পছন্দ এটা ক্লিক করে দিলেন, বা এই ভিডিওটা পছন্দ এই ভিডিওটার উপরে ক্লিক করে দিলেন, কিংবা এই ভিডিওর উপরে পছন্দ এটা ক্লিক করে দিলেন। আপনার যে রকম টপিকের ভিডিও পছন্দ আপনি দুটো তিনটে চারটে একাধিক পরিমাণ টিক করতে পারেন, কিংবা একটা টিক করতে পারেন। আপনাদের যে রকম টপিকের ভিডিও পছন্দ সে রকম টপিক এখান থেকে টিক করে দেবেন। টিক করে দিলে এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সি রেকমেন্ডেশন। তো প্রত্যেকে টিক করার পরে সি রেকমেন্ডেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে অটোমেটিক ইউটিউবের হোম পেজে চলে যাবে। হোম পেজে চলে গেলে আপনারা যেরকম টপিকের ভিডিও এখান থেকে টিক করেছেন, ইউটিউব সবসময় আপনাদেরকে আপনাদের হোম পেজে এরকম রিলেটেড ভিডিও এখানে রেকমেন্ড করবে, বা আপনাদের আদার্স আর অন্যরকম কোনো ভিডিও হোম পেজে আসবে না বা রিকমেন্ড করবে না। সো আপনারা যেমন টাইপের ভিডিও এখানে রাইট করেছেন তেমন টাইপের ভিডিও বেশিরভাগ রিকমেন্ডে আসবে। সো এরকমভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিওকে রিকমেন্ডেশনে আনতে পারেন বা হোম পেজে আনতে পারেন। সো আশা করছি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন বা এর কাজ কি সেটাও বুঝতে পেরেছেন। কেউ যদি না কোথাও বুঝতে পারেন বা কোথাও বুঝতে সমস্যা হয়, সো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন পরবর্তীতে ইউটিউব রিলেটেড এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা নেক্সট টপিক কোন ভিডিওর উপর দেখতে চান সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।